তো এখান থেকে মূলত সাফা পাহাড়ের এখান থেকে মূলত মা হাজেরা আলাইহিস সালাম দৌড় শুরু করেছিলেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে পবিত্র সাফা পাহাড় থেকে মক্কাতে অবস্থিত সেই মসজিদ আল হারামের ভেতরে পবিত্র সাফা পাহাড়। মূলত আসলে বর্তমানের যে পরিস্থিতিটা সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটি কন্টিনিউ করুন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখবেন আমার ফেসবুককে ফলো দিয়ে পাশে থাকুন। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এই মুহূর্তে ভিডিওতে যে পাথরগুলো দেখতে পারতেছেন মূলত এটা হচ্ছে সাফা পাহাড়। সাফা পাহাড় মক্কাতে অবস্থিত, যেখানে হযরত মা হাজেরা আলাইহিস সালাম তার শিশুপুত্র ইসমাইলের জন্য ইসমাইলকে কাবা ঘরের পাশে শুয়ে রেখে যে পানির জন্য দৌড় দৌড়িয়েছিলেন, মূলত এই পাহাড় এখানে অনেক উঁচু ছিল পাহাড়। দেখুন বর্তমানে পরিস্থিতি। তো এখানে আসলে পুরোটা হচ্ছে পাহাড় ছিল, এখানে এরকম উঁচু পাহাড় ছিল। পাহাড় কেটে এখন এখানে এই গ্লাস দিয়ে এখানে আটকে রাখা হয়েছে। বর্তমানে অল্প একটু পাহাড় এখানে রাখছে, রাখা আছে। দেখুন পাহাড়ের চিহ্নটা অল্প একটু এখানে রাখা আছে মাত্র। তো এইখান থেকে হলো হচ্ছে যে মূলত মা হাজেরা আলাইহিস সালাম পানির জন্য দৌড়িয়েছিলেন, দৌড়টা শুরু করেছিলেন। তা এই জন্য আসলে হাজি হাজিরা এখানে এসে তাদের ছাই সম্পন্ন শেষে এখানে এসে তারা আসলে ছাই করার কাজগুলো শুরু করেন। এখান থেকে দৌড়ের শুরু। হাজিরা যে মক্কায় হজ করতে এসে দৌড়াদৌড়ি করে শুনেছেন, মূলত এই পাহাড়ের এই জায়গাটার এখান থেকে তাদের দৌড় শুরু করতে হয়। এখান থেকে এদিকে মারওয়ার এদিকে দৌড় শুরু করে তারা, এখান থেকে প্রথম চক্কর শুরু হয়। তো ভিউয়ার্স, দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই পাথরের মধ্যে আসলে এইখানে কিভাবে মা হাজেরা আলাইহিস সালাম এরকম পাথরে পাথরের উপর দিয়ে দৌড়িয়েছিল পানির জন্য। তো ভাবুন, একটাবার ভাবুন আপনারা। তো যখন এগুলো ভাবি আসলে তখন চোখ থেকে পানি আসে অটোমেটিকলি। আর এই পাথরের উপর দিয়ে যখন মা হাজেরা আলাইহিস সালাম দৌড়িয়েছিল তখন তো সে তার পায়ে ব্যথা লাগছিল, অবশ্যই তার পায়ে ব্যথা লাগছিল। সেও হয়তো না জানি কত কান্নাকাটি করছিল, তাই না? তো দেখুন সেই হৃদয় বিদারক ঘটনা এখানে ঘটেছিল।
তো মূলত এই হচ্ছে সাফা পাহাড়ের ভিডিও সম্পর্কে আপনারা এর আগে আপনাদেরকে বলেছিলাম সাফা পাহাড়। তো দেখুন, এই হচ্ছে সাফা পাহাড়ের সর্বশেষ আপডেট। মক্কা আল মুকাররমা মসজিদ আল হারামের ভিতর থেকে সাফা পাহাড় থেকে আপনাদেরকে অনেক সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম কাছে গিয়ে। তো এটাই হচ্ছে সেই সাফা পাহাড় যেখানে মা হাজেরা আলাইহিস সালাম পানির জন্য দৌড় শুরু করেছিলেন। এইখান থেকে হাজিরা সাইয়ের কাজগুলো শুরু করে থাকেন এবং সামনে সেই দৌড়ের অংশটা, এটা হচ্ছে সাফা পাহাড়ের এখান থেকে মারওয়া পাহাড়ে যাওয়ার রাস্তা। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং দেখা হচ্ছে পরবর্তীতে নতুন আরও একটা ভিডিও থেকে। আমি শাহিন আজকে মসজিদ আল হারাম মক্কা আল মুকাররমা সেই পবিত্র সাফা পাহাড় থেকে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তীতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে আমি নিজের ব্যক্তিগত পক্ষ থেকে দোয়া চেয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।